হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। তো দেখো, প্রথমেই তোমাদেরকে একটা যে ভিডিও দেখাচ্ছি, এটা আমি একটা রিলস বানিয়েছিলাম। তো হচ্ছে এটা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছে জানিও, আমিও বেশ ভালো আছি। আর এই যে বৃষ্টি ভেজা দিনে তো বেশ, তো মানে কেমন লাগছে বলো, মানে কেমন লাগছে কি একদমই ভালো লাগছে না। সামনেই পুজো, আর এরকম হলে কার ভালো লাগে বলো। তো দেখো, এটা একটা রিলস বানিয়েছিলাম, তো এটা খুব ট্রেন্ডিং চলছিল। তো খাওয়া দাওয়া সেরে তারপরে শাড়িটার পরে কিন্তু রিলসটা বানিয়েছিলাম। আর সত্যি এবার পুজোটা কেমন যাবে জানি না, তো আশা করি খুব ভালোই যা মানে যাবে। এখন বৃষ্টিটা হয়ে যাক, পুজোর দিনগুলো যেন বৃষ্টি না হয়, এরমটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। আর তোমরাও করো, যাতে পুজোতে ভালোভাবে মণ্ডপে মণ্ডপে যেতে পারি, তাই না বলো? বছরে একটা দিনে এরম যদি হয় তাহলে ভালো লাগে বলো। তো আজকের ভিডিওটা তাহলে এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখো খুব ভালো লাগবে। আর আমিও সবার পাশে আছি। আমাকে যারা যারা আমার ভিডিও যারা যারা দেখছো, যারা যারা ভালোবাসছো আমাকে, আমিও তাদেরকে অনেক ভালোবাসা জানাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই। তো দেখো, কালকে বলেছিলাম হচ্ছে
তো দেখো, তারপরে কিন্তু সকাল সকাল দেখো এই যে উঠে টুঠে তো মানে আমাদের যেটা কাজ রান্নাঘরে বেশিরভাগ সময়টা কাটায়, তো আমার বেশিরভাগ সময়টা কিন্তু সত্যি এখানেই কাটে।
চলো আসছি।
তো হচ্ছে এই যে দেখো চলে এসেছি, রান্না বান্না কিন্তু বসিয়ে দিচ্ছি। আর সকালে যাই হোক মানে সবার আগে মানে বসিয়ে দিতে পারলে মনে হয় কি যে হোক আস্তে আস্তে সব কাজ বাজ করি চারিদিকে, আর এটা হয় খাওয়াও হয়, রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটু চা করে নিয়েছি। তো আজকে হবে পনির, আর এই যে পটল টটল দিয়ে করবো, আলু দিয়ে। আর এখানে একটু খেসারির ডাল আর একটু চাল ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে এই যে হেলেঞ্চার ঘন্ট করবো বড়া করে দিয়ে, তো ওটাই করে রেখেছি। তো চলো দেখো।
তো দেখো এখানে স্নান ধান করে কিন্তু চলে এসেছি, আর আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট,
আর হচ্ছে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে দেখো, আর কি বলবো, মানে আকাশটা যে লাগিয়েছে না, কি আর বলবো, কিছু বলার নেই সত্যি কথা। তো যাই হোক, পুজোটা কেমন কাটবে জানি না, তো আশা করে যাচ্ছি তো ভালোই হবে, যেহেতু না বলো, কারণ সবাই জামা কাপড় নিয়েছি যে পরবো, ঠাকুর দেখতে যাবো, আর এই বৃষ্টির মধ্যে এরকম করলে আর ভালো লাগে বলো? একদমই ভালো লাগে না, সত্যি বিরক্ত লেগে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে টেরে যে এখন কিন্তু আমরা কিন্তু যাবো, যাবো হচ্ছে দোকানে, আর ছেলের পড়া আছে তাই জন্যই তো হচ্ছে চলো এখন যাব। আর এখানে কিন্তু আমি কিন্তু ছেলেকে কিন্তু রেডি কিন্তু করে দিয়েছি। আর এখানে দেখো, এখানে কিন্তু আমি কিন্তু প্রতিদিন ব্লগ দিতে পারি না, তাই বলছি সবাই আমার একটু পাশে থেকো। আর কি ব্লগ দেবো বলো, ওই একই রকম ব্লগ দিতে ইচ্ছে করে না, যখন কিছু মানে ভালো, যাই হোক তোমাদের সঙ্গে দুটোই শেয়ার করতে চাই, ভালো মন্দ যাই হোক সবটাই। ওই যে দেখো আমার ছেলে ঠাকুর ভক্ত, খুব দেখাচ্ছে তোমাদেরকে ঠাকুর। এই দেখো বিছানার উপরে নিয়ে ঢোল ঢাক, এগুলো উঠায় না।
I I
তো বলো তোমাদের কার কার কিছুর বাজার হলো? তা আমার তো মানে অনেকদিন আগে থেকেই হচ্ছিল, অনেকদিন আগে বলতে অনেক দিন আগে দুটো শাড়ি নিয়েছিলাম, দুটো আছে এখনো পরা হয়নি, ভাবছি পুজোর সময় বের করবো। আর দেখো আমি দোকানে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে চা করলাম।
আমা আমি ওটা নেব।
হ্যাঁ আবার আসে এই শয়তানি শুরু হচ্ছে।
আমা এটা নেব।
হ্যাঁ না কি এটা দিয়ে গেছে, এটা নেবে এখন।
বাবা
দেখো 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 দেখো, ওটা পাপা আসুক আসুক পাপা আসুক তারপরে আবার।
ভালো থাকো ঠাকুর, তুমি এত ভালো থাকো। আর ছবি তুললাম, এটা আমার ঠাকুর আছে উপরে, বিশ্বকর্মা।
কি ঠাকুর ওটা বলো?
ওই লোকা বিশ্বকর্মা আছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ ওই যে বিশ্বকর্মা আছে, তাই তো।
ছবি তোলা। একে ছবি তুলবে, ওকে ছবি তুলবে বিশ্বকর্মাকে। তারপরে বললে কালকে ছবি তুলবে, কালী ওই কালী মা থেকে ছবি তুলবে।
বললা কালী কোথায়? ওই কালীমাকে?
হ্যাঁ, এই কালী মাকে, ওই বললা কালী মাকে।
হ্যাঁ ওই তো বললা কালীমা। ওটা নেয় না, পাপা কিন্তু বকবে।
হ্যাঁ, এই দেখো বাবা, দেখ বাবা,
রাখ, রাখ। খুললো কেন এটা?
খোলেনি, ওই আসে দেখতে পাচ্ছি। ওটা কি করবা তুমি?
ইয়ে থাকে না।
নেয় না এখন, পরে নিও, ঠিক আছে?
এটা এটা
ওই দোকানে আসবে তখন ওকে হচ্ছে ওখান থেকে নামে ঢুকাই দিলাম যে, তো ওই বলছে আমি দোকানে যাব, মানে দুষ্টু করবে আসে, বুঝলা?
হুম হুম দুষ্টা করার জন্য দোকানে আসবি?
হ্যাঁ আমি যাব দোকানে যাব, তারপরে আসবো করতে।
এই আমার দেখো, আমাদের কাগজ এগুলো।
কোনগুলো?
এগুলো।
তাড়াতাড়ি আসো।
তো তারপরে দেখো এই যে এখন বাড়ি যাবো, ছেলের কিন্তু পড়াশোনা হয়ে গেছে।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
আর এই যে দেখো রেনকোট পরে নিয়েছে।
এ বেটু, এ বেটু, দেখি দেখি
আকাশটা যা বৃষ্টি পড়ছে না কি বলবো, এই বৃষ্টিতে আর কিচ্ছু ভালো লাগছে না।
পাপা উপরে নিয়েছে।
এর আগে গরম দিল, এখন বৃষ্টি পড়ছে।
কোথায় নেবো অতগুলো জিনিস?
যাই হোক, এটা পরেই যেতে লাগবে, না হলে ভিজে যাব। তো এখন যাব আমরা।
মারলে
আর কিন্তু এই যে দেখো বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
মারবো কিন্তু।
তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু এক ঘন্টা পরে আমি একটু উস্যি গরম জল খাই, ওটাই খাবো এখন, খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে শীঘ্রই মানে তাড়াতাড়ি চলে আসবো। তোমরা অনেক ভালোবাসা দাও, আমিও অনেক ভালোবাসা দেবো।
আমার পাইলে নাই।
তো সবাইকে গুড নাইট আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, পুজো খুব ভালোভাবে কাটিও সবাই। আমিও তো কাটাবো খুব ভালোভাবে, তোমরাও খুব ভালোভাবে কাটিও।
ওটা আমাদের ব্যাগ না, ওটা ওদের ব্যাগ, আমাদের ব্যাগ না, ওদের ব্যাগ,
বৃষ্টি আর ঠাকুরকে বলো যে তাড়াতাড়ি যেন বৃষ্টিটা কমে যায়, এখন যা হচ্ছে হোক, তখন যেন না হয়। তো যাই হোক, টাটা বন্ধুরা সবাইকে।
আমাদের।